বন্ধুরা, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। 2025 সালের প্রতিটা দিন বাংলাদেশের হোক বিজয় ভারতের বিপক্ষে। ভারত যেমন বাংলাদেশের পরাজয় কামনা করে, তেমনি বাংলাদেশ জয় কামনা করে, বিজয় কামনা করে ভারতের বিপক্ষে। আর এভাবেই বাংলাদেশ তার স্বাধীনতা সার্বভৌমত্ব ধরে রাখবে। ভারত যে অন্যায় করেছে হাসিনার এই 16টি বছরে, সবচেয়ে বড় অন্যায় হলো যে তারা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের ভিতরে ঢুকে গেছে বাংলাদেশের জনগণের পারমিশন ছাড়া। তারা বাংলাদেশের জনগণের পারমিশন ছাড়া বাংলাদেশের ভিতরে ঢুকে।